আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। বন্ধুরা, আপনারা কি জানেন, মানুষ যখন মারা যায় তখন তার সাথে দুনিয়াতে থাকা কোনো সম্পদ তার সাথে যায় না। শুধুমাত্র তিনটি আমল তার কাছে যেতে থাকে কিয়ামত পর্যন্ত, যে তিনটি আমল সে দুনিয়াতে থাকা অবস্থায় করে গিয়েছে। তো চলুন আমরা জেনে আসি সে তিনটি আমল কি। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে ইরশাদ করেন, عن أبي هريرة رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم إذا مات الإنسان انقطع عمله إلا من ثلاثة من صدقة جارية وعلم ينتفع به وولد صالح يدعو له। অর্থাৎ আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, যখন মানুষ মারা যায় তখন তার সমস্ত কাজ আমল বন্ধ হয়ে যায়, অর্থাৎ তার সাথে আর কবরে যায় না। শুধুমাত্র তিনটি কাজ বা তিনটি আমল তার সাথে কবরে যেতে থাকে কিয়ামত পর্যন্ত। এক নম্বর হচ্ছে সদকায়ে জারিয়া, যে সদকা সে দৈনিক করে। দুই নম্বর হচ্ছে ওই এলেম বা জ্ঞান যা সে দুনিয়াতে রেখে গিয়েছে, যার থেকে মানুষ উপকৃত হয়। তিন নম্বর হচ্ছে ওই সন্তান, ওই নেক সন্তান যে দুনিয়াতে থেকে তার জন্য দোয়া করে। তিনটি আমল, এটা আবার বলতেছি। এক নম্বর হচ্ছে সদকায়ে জারিয়া, যে দৈনিক সদকা করে। দুই নম্বর হচ্ছে ওই এলেম বা জ্ঞান যার দ্বারাই মানুষ উপকৃত হয়। তিন নম্বর হচ্ছে ওই সন্তান, ওই নেক সন্তান যে দুনিয়াতে থেকে দোয়া করে সবসময়। এই তিনটি কাজ যারা করবে তাদের কবরে কিয়ামত পর্যন্ত সওয়াব পৌঁছতে থাকবে। সুবহানাল্লাহ। আমাদের জন্য সদকা জারিয়া এবং তিন নম্বর হচ্ছে নেক সন্তান, এটা অনেক সহজ। আমরা বেশি বেশি নেক সন্তানের জন্য দোয়া করব, আল্লাহ পাক যেন আমাদেরকে নেক সন্তান দান করে, এবং বেশি বেশি আমরা সদকা করব, কারণ এগুলোর দ্বারাই আমার কবরে কিয়ামত পর্যন্ত সওয়াব পৌঁছবে, কোনো ধন সম্পত্তি আমার সাথে যাবে না, এটা মনে রাখবেন। এই হাদিসটি তিরমিজি শরীফে বর্ণিত রয়েছে। বন্ধুরা, এমনই ইসলামিক ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। তো দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ।